হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ইউরো ট্রাক সিমুলেটর টু এর আরও একটি রিকোয়েস্টের ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রিকোয়েস্ট ছিল যে গ্রামীণ ট্রাভেলস নিয়ে রাজশাহী চাপাই যাওয়ার জন্য মহাখালী থেকে, কিন্তু আমরা গ্রামীণ ট্রাভেলসের অনজে যে এসি অনজে নন এসি বাস সেটা পাইনি, তাই আমরা হচ্ছে national travels নিয়েছি, এটাও রাজশাহী চাপাইয়ের। তো আজকের এই ভিডিওর জন্য যে ভাইটি রিকোয়েস্ট করছে তার নামটা ফার্স্টে দেখিয়ে দিব, তারপর আমরা যাত্রা শুরু করব।
আচ্ছা, আপনাদের ইয়েতে পার হাইট হেলমেট গুলো নাই?
ঠিক আছে, আমরা নামটা আগে দেখিয়ে দিচ্ছি, চলেন। আচ্ছা, আমরা চলে আসছি। আমাদের কিন্তু হাসান মাহমুদ ভাই বেরোয় যাচ্ছে, ওই যে মার্সিডিজ বেঞ্জ নিয়ে আসছে, আস্তে আস্তে আসতেছে। আমরা হাসান মাহমুদ ভাইয়ের বাম্পারে বেরোবো নাকি আরো কারো বাম্পারে যাবো? আরো কয়েকজন বেরোক, তারপরে তাদের বাম্পারে বেরোয় আস্তে আস্তে। হাই হাই, কে জয়েন করলো এনে?
আচ্ছা, এই না গাড়ি এটা কে নিচ্ছে এটা?
আমি ভাই, আমি
কি ভাই, একটু সাবধানে চালান।
আপনার সাদা গাড়ি।
আপ-
সবাই আসেন, সবাই আসেন।
আমার পার্টি আছে পুরো।
আচ্ছা, আমাদের সামনে শুধু হাসান মাহমুদ ভাই আছে।
এই এই উপরে প্লেয়ার আছে।
আমরা কিন্তু যাত্রা শুরু করে দিলাম। সকাল হচ্ছে বাজে দশটা বারো মিনিট। আমাদের যেতে যেতে সময় লাগবে হচ্ছে চারটা চুয়াল্লিশ, বেশি সময় না।
এই ভাই, এগুলো
ওরে ল্যাগ।
এটা এটা যেহেতু আনঅফিসিয়াল, কোনো রুলস রেগুলেশন তেমন নাই, তবে তারপরে হচ্ছে গিয়ে একটু ভালোভাবে খেলেন, ঠিক আছে? আমাদের সামনে রয়েছে হানিফের মার্সিডিজ বেঞ্জ, যেটা নিচে আমাদের হাসান মাহমুদ ভাই। তো আজকে এই বেঞ্চের সাথে আমরা প্রতিযোগিতা করতে করতে চলে যাব চাপাইতে, রাজশাহী চাপাই। ও ভাই সাফ, ফার্স্টেই ফার্স্টেই টানেন টানেন আহমেদ জিয়াদ ভাই টানেন। এরপরে অ্যানা বেরোয় যাচ্ছে, অ্যানার হুন্দাই।
হ্যাঁ রাসেল ভাই, হ্যাঁ
পেছনে আরো অনেক প্লেয়ার আছে, আমরা একটু ছেড়ে ছেড়ে খেলি নাকি, হালকা হালকা ছেড়ে দিই, তারপর আমরা ওটি দিব আবার।
ভাই।
হতে পারে।
আমাদের হানিফ একটা বেরিয়ে গেল, যেটা হচ্ছে রায়হানুদ্দিন গেমিং নিয়েছে। ওটা থ্রি টু ভাই একজন আছে, সেও পিছনে আছে আমাদের। এইখানে অ্যাক্সিডেন্ট হইছে, বাজে ভাবে অ্যাক্সিডেন্ট হইছে।
যাত্রী যাত্রী নিয়ে যাবো না যাত্রী ছাড়া যাবো?
নিয়ে যাবে, নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই।
ব্ল্যাক স্টিল ভাই চলে আসছে বাম্পারে, তারাও আমরা ছেড়ে দেই, আসুক,
হ্যাঁ।
তারাও ছেড়ে দেই। ওকে, এটাও হানিফ, হানিফের হচ্ছে গিয়ে আপনার এটা কি ইসুজু মেবি।
মেঘলা।
তো আমাদের রুট হচ্ছে কিন্তু আজকে রাজশাহী থেকে চাপাই, আর মাঝখানে আমরা ব্রেক দিব হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ফুড ভিলেজে, যেটা হচ্ছে হাতি কুমরুলে। ওইখানে আমরা পাঁচ মিনিটের একটা ব্রেক দিব। ওকে, জাস্ট পাঁচ মিনিট। আর আজকে কিন্তু ফুল প্রেশারে থাকবো ভাই, এমবিডি অনজেনিসি।
আমার জন্য
আমরা কি এয়ারপোর্টে আছি না? আচ্ছা এয়ারপোর্টে আছি আমরা। এই যে আনা বেরোচ্ছে।
সেটা কি মার্সিডিজ?
আর রে রে কি বাউলিটা দিলাম। আমরা কিন্তু এটা আনঅফিসিয়াল কনভয় খেলতেছি, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে এই রুটটা দিছি। আরে রে কি ওটি দিল ভাই। আচ্ছা এখানে হচ্ছে এটা কি আবদুল্লাপুর না? আবদুল্লাপুরই মেবি। যাত্রী নিছেন হাসান মাহমুদ ভাই?
ভাই ভাই বাংলা ভিডিও বানাচ্ছেন ভাই। একটা বাম দিকে বাম দিকে।
ছিলাম না, এখন আসছি। এটা
আচ্ছা আমরা আবদুল্লাপুরে চলে আসছি কিন্তু যাত্রা শুরু করতে করেই।
ওইদিক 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 না, কোন দিকে? সোজা না?
সোজা সোজা রাস্তা সোজা।
বলে ভাঙা।
আরে ওবি ওবি এরা মারামারি করে।
হাই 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 হাই, সবাই ডান দিকে ঢুকে গেছে ভাই।
নিজে কান।
আচ্ছা চলেন, সবাই যেহেতু চলে গেছে চলেন, এটাই দিয়ে চলেন।
ও
মার্সিডিজ বেঞ্জ আনঅফিসিয়াল খেলতেছি ভাই, কেউ কিছু মনে করেন না, এই কারণে বাম ডান সবই মারতেছি।
ভাই আমার চারিপাশে শুধু গাড়ি উঠতেছে ভাই, পিছে কি আমার?
ও ও কি ধাক্কা দিল এটা,
ও
রাস্তায় উঠি আগে। হাসান মাহমুদ ভাই গেল কই?
গ্রাফিক।
তো চলেন আমরা আর একটু পরে আবার দেখাচ্ছি। আচ্ছা আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের সামনে রয়েছে হাসান মাহমুদ ভাই হানিফের মার্সিডিজ বেঞ্জ নিয়ে, আমরা তার পেছনে পেছনে চলে আসছি। এর সামনে হানিফের একটা মার্সিডিজ বেঞ্জ, আরও একটা আছে আহমেদ জিয়াদ ভাই, এর সামনে আমাদের রায়হানুদ্দিন গেমিং আছে। টোটাল তিনজন প্লেয়ার সামনে, আর পেছনে অনেকগুলো প্লেয়ার আছে ভাই। আমরা এখন ভোগড়ার কাছাকাছি আছি।
আমাদের মতো ফুল করা ফুল করা যাবে।
স্ক্রু লাগানো।
আপনারা গেম প্লে দেখতে থাকেন, বেশি কথা বলবো না, শুধু গেম প্লে দেখেন। এই যে দেখেন হাসান মাহমুদ ভাই। আমাদের ব্রেক কিন্তু আমরা আজকে national highway national highway food ভিলেজে দিব। এটা হচ্ছে হাতিকুমরুলে। অরূপ ভাই সামনে আসেন।
না না, আমি টাইম লাগবে না।
ও গিয়ার সিস্টেমও দিয়া দিছে ইঞ্জিনের। পাঁচ নাম্বার গিয়ারে একশো মিটারের কাছে একশো পাঁচ পর্যন্ত দেয়া বাঁশি বাজছে। ও এই পঁচানব্বই বা নব্বই থেকে বাঁশি বাজা শুরু করে।
ভালো ভাল লাগে নাই বাঁশি বাজা।
এটা পাঁচ নাম্বার গিয়ারে।
না ভালো লাগে না বাজলে তাহলে তাহলে মনে হয় যে গিয়ার আরেকটা দিতে হবে। বাজলে হ্যাঁ মনে হয় যে হ্যাঁ গিয়ার বাড়াতে হবে।
আকাশটা কতটা সুন্দর লাগতেছে একটু দেখেন, আকাশের মেঘগুলো দেখেন, একটু সুন্দরভাবে দেখাই দেখেন। এত সুন্দর আকাশে আমাদের national travels, মানে আকাশের নিচে আমাদের national travels ঢাকা রাজশাহী চাপাইয়ের গাড়ি চাপাইয়ের উদ্দেশ্যে ছুটে যাচ্ছে।
ইনকিউবেটরের সাউন্ড হয় বা দ্রুত হইব না,
এই গেম প্লেটা কিন্তু আমরা রাত্রি দেড়টায় রেকর্ড করতেছি, আমরা গেমের মধ্যে দিন বানিয়ে নিছি।
আস্তে আস্তে
সবগুলো ইঞ্জিনের কি একই স্পিড হইবে?
প্রত্যেকটা ইঞ্জিন প্যাকেট ওয়ান্সের স্পিড দশটা।
মেরা মেরা সামনে পিছিয়ে নতুন মোড়
কোনাবাড়িতে যাত্রী আছে আমার।
আমারও আছে। কোনাবাড়িতে আমাদের যাত্রী আছে, আমরা যাত্রী নিয়ে নিব। আমাদের সাবস্ক্রাইবার আছে কয়েকজন, তাদেরকে আমরা উঠাই নিব।
কোনাবাড়িতে যারা চাপাই আছে কোনাবাড়িতে যাত্রী।
তো যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন আর বাসে উঠতে চান তারা সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে টিকিটটা কেটে নেন, টিকিট কেটে হচ্ছে বাসে উঠে যান।
আপনাদেরকে দাঁড়া করাইয়া পরে কিন্তু যাইবো গা, দেখে শুনে বুঝে কাজ করেন।
একটা কট মেবি আমরা দিব, ওটি দিয়ে দিব একটা, ওটি ডান,
ফ্ল্যাগ দিয়ে
ওটি ডান। হ্যাঁ হ্যাঁ, আমরা কোনাবাড়ির উপর দিয়ে উঠে গেছি, যাত্রী তো নিতে পারিনি ভাই।
দুজনে মারতে
ওই আমার
হানিফের কেটিসি আমাদের সামনে,
খাওয়াই না গেছে।
স্লো আসে
পিছনে থাকতে
আমার
আমি তো ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসছি। হাসান মাহমুদ ভাই, আমার যাত্রীগুলার আপনি তুলে নিয়েন,
আরে সমস্যা না,
নেন নেন উঠাই নেন।
আচ্ছা, আমার গাড়ির পেইন্ট দেখা যাচ্ছে, পেইন্ট পেইন্ট পেইন্ট
ওকে, আমরা এখন এখান থেকে বিদায় নিব। আমরা হচ্ছে গিয়ে সরাসরি একেবারে ন্যাশনাল হাইওয়ে ফুড ভিলেজে গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাবে তা না করলে আমাদেরকে সেই চাঁপাই নবাবগঞ্জ পর্যন্ত যেতে হবে। তো চলুন আমরা সরাসরি চলে যাই ন্যাশনাল হাইওয়ে ফুড ভিলেজে।
আমি
আমি
হালকা একটু স্লো।
দেখা যায় পেইন্ট
আমার দিকে
বাসের পরিবহন তো হানিফের
জানি
দেখা যায়
আমার লস
কি হলো ভাই?
সার্ভার সার্ভার আমার কি একা বের করলো না সবাই?
আপনারা একাই?
ভাই এত ঘন্টা নাই, নর্মাল ঘন্টা লাগে।
হ্যাঁ ভাই
ভাই আছি, আমি আছি।
চন্দ্রা, চন্দ্রা সবাই চন্দ্রা, আমরা ডুবি।
না না, সোহান সোহান।
হ্যাঁ হ্যাঁ, বারবার আমার পিছনে ছিল, কত দূর চলেছে খাড়াই।
ভিডিও করতেছে ভালো করে গেলে।
চালাই।